বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ্ব শফিকুর রহমান কিরণ ভাইয়ের পক্ষে ডিঙ্গামানিক ইউনিয়ন আট নং ওয়ার্ডে আমরা যুবদলের নেতৃবৃন্দ যারা আছি তারা সকলেই আজকে এই ধানের শীষের পক্ষে আমরা বাড়ি বাড়ি যাই ভোট চাচ্ছি, কিরণ ভাইয়ের সালাম পৌঁছে দিচ্ছি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আলহাজ্ব শফিকুর রহমান কিরণ ভাই যদি এমপি নির্বাচিত হয় তাহলে অবহেলিত যে অঞ্চলগুলো আছে রাস্তাঘাটের মেরামতের জন্য এবং অন্যান্য উন্নয়নের জন্য কিরণ ভাইকে একটিবারের জন্য ধানের শীষে ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে তাকে যেন আমরা পাঠাইতে পারি এবং সে যেন এমপি হয়ে মন্ত্রী হয়ে আমাদের এই দেশে আসতে পারে এবং আমাদের এলাকায় যেন ব্যাপক উন্নয়ন করতে পারে, সে প্রত্যাশা নিয়েই আমরা ডিঙ্গামানিক যুবদল সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি সকল মা বোনদেরকে কিরণ ভাইয়ের সালাম পৌঁছে দিয়ে এবং ধানের শীষে ভোট চাচ্ছি। ইনশাল্লাহ তারাও প্রতিশ্রুতি দিচ্ছে যেন আগামী সংসদ নির্বাচনে আলহাজ্ব শফিকুর রহমান কিরণ ভাইকে ধানের শীষে ভোট দিবে এবং কিরণ ভাই ভালো লোক, এটা অনেক মা বোনরাও তারা বলেছে এবং কিরণ ভাইকে ফেঁচে না চিনল তার নাম অনেকেই জানে, অনেকেই শুনেছে। তো ইনশাল্লাহ আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই ডিঙ্গামানিক আট নং ওয়ার্ড থেকে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ, প্রত্যাশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।